এ রংপুর কুড়িগ্রাম মডার্ন নীলফামারি কৈমারি হোগামারি সিলমারি পঞ্চগড় ভোদা হয়ে ডাইরেক্ট ইন্ডিয়া যাইবে, আইসেন ভাই আইসেন, ডাইরেক্ট গাড়ি। এ শালি মন্দির বেটা ছাদের কন্ট্রাক্টর, তুই আর কতগুলো যাত্রী তুলবু রে? হ্যাঁ, তুই তো ছাদত যাত্রী তুলতে তুলতে একেবারে ছাদ নগদ তোর ভাঙি পড়ি যায় রে। হ্যাঁ, তুই আর কতগুলো মানুষ তুলবু? এ ভাই, এলাম বিশটা সিট খালি আছে, এলাম বিশটা লোক ছাদত তোলা যাইবে। তুই বেশি কথা কইস নে, তুই যাওয়ার মালিক, তুই সুরসুর করে ওটা বসি থাক, তুই বেশি কথা কইস নে, মোক যাত্রী তুলবে দে। এ আইসেন ভাই আইসেন, এ তার তাড়াতাড়ি আইসেন, রংপুর কুড়িগ্রাম নীলবাড়ি বদরগঞ্জ।
আরে ওটা সাদা মফিজ ভাই নাকি হে? এ সাদা মফিজ ভাই, বাড়ি যাওয়ার বেড়াইছেন নাকি হে?
এ ওটা কায় রে, গালা ফাটে মোক ডাক পান নাকছে। এ ওটা ফজলুর বেটা ফান্টুস নয়, হয় তো ফান্টুস হয় রে, ফান্টুস হয়। এ কি খবর রে, তুই বাড়ি যাওয়ার নাকছিস নাকি?
আরে হয় রে ভাই, ও হয়, মুইও বাড়ি যাওয়ার বেড়াছুং। তে বহুদিন পর তোর সাথে দেখা হইল না, সুখ দুঃখের আলাপ করতে করতে বাড়ি গেই হয়। তা তোর সাথে জায়গা হইবে না না হইবে রে? হ্যাঁ
কেন রে ফান্টুস, বাসের থাকি ট্রাকে তো ভাললে। হ্যাঁ, ট্রাকে ছাদত চড়ি আসবেন নাকছিস, ভাল ভালে তো তুই আসবেন নাকছিস, তুই ফির এই বাসত চড়বে চাচ্ছে কে?
আরে আর না কই সাদা মফিজ ভাই, আরে মোর ট্রাক খানত রডের টন তুলছে ভাইও, হ্যাঁ রডের টন তুলছে। তাই এই শালা রড টিকরিয়াতে খালি ঘুতে নাগে ভাইও, ঘুতে নাগে। তো সেই জন্যে কবার নাকছুং তোর বাসের সাদর জায়গা আছে না নাই? হ্যাঁ
টিখিরে ঘুতে নাগলেও তুই শান্তিতে আছিস রে ভাইও, তুই খবরদার এই বাসের ছাদত তুই উঠিস নে ভাইও, মোর যেমন হালাক হয়ে গেছে ভাইও, হালাক হয়ে গেছে। হ্যাঁ, এই ওজা থাকি গার্মেন্টসত চাকরি করছুং ভাইও, চাকরি টাকরি ওজা অবস্থায় এখন বাড়ি যাওয়ার বেড়াছুং, ঈদের ছুটি পাছুং। হ্যাঁ, এই শালার বেটা শালা এই বাসের ছাদত একটা মোর পাশত যে বুড়ে বুড়ে ডাক দেখবেন নাকছিস নে, এ ঢালা ঢালা শুই পাদে, যে পাদের গন্ধ রে ভাইও, একেবারে মোর নারী ভুড়ি ওয়াল লিঙ্গ হয়ে যাবার লাগছে। তুই বাঁচি থাক থাকতে তুই এড়ে আর আসিস নে, তোরে টেরাকত যদি এনা জায়গা হয় মোক দিয়েছ রে ভাইও, মই মুই নগদ মরি যাং হাট ফেল খেয়া। হ্যাঁ, তোরে এখনা ট্রাকের বিচারিত মোক এখনা জায়গা দে।
আরে সাদা মফিজ ভাই, তোরা কি শুনে নেন হে? আরে তোমরা তো এই রোজা রমজান মাসি দিনত ভালো পাতের সেন খাইনে না, তোমাক তো মনে হয় আর কিছুই খাওয়া নাকবেন নাই। আরে ইফতারও করা নাকবেন নাই হে, তোমাকে ইফতারও করা নাকবেন নাই।
এ শালি মন্দির বেটা ফান্টুস, মুখ সামলে কথা ক, তুই মুখে নিয়ে টেস মারিস। হ্যাঁ, আর তুই তুই যে রডের ঘুতে খাইতে খাইতে তোর যে টিকে নাল হয়ে গেছে, তোর টিকে চামড়া উঠে গেছে রে শালার বেটা শালা। আক তুই না কইস সেইটা তোর চোখত না পড়ে, আর মোক ওটা না পাদছে মানুষ, তুই এটা নিয়ে মোক টেস মারিস, পাদে না মোর ওইটাই মিটে ওইটাই তিতে না ওটং তোর টেরাকত, তোর তোর নাখান টিকিয়ে শাল মুই না তলং। হ্যাঁ, তুই তুই তো থাক ওটে তুই টেরাকত।
এ শালি মন্দির বেটা কয় কি ভাই, দেখছেন দেখছেন? আর মুই এক না ওর সাথে মজাক করনুং, এ মনে করেন যে একে সিরিয়াসলি ভেবে নেল। হ্যাঁ আরে শালি মন্দির বেটা, মুই তো ট্রাকত যদি যাওছুং নে মোর টিকরে নাল হইলেও মোর ভাল আছে রে, হ্যাঁ ভাল আছে। আরে মনে কর যে এই যে তুই রোজা রমজান মাসি দিনত এই যে একটা বছর কি ঈদ আসিল, তুই মানুষটি একটা ভালো মন্দ যে খাবু, আরে তোর তো রুচি কুলবেন নাই রে, হ্যাঁ তোর তো রুচি কুলবেন নাই। এই পাদের সেন তুই কয় মাসে যে ভুলবু ভাইও, হ্যাঁ কয় মাসে যে ভুলবু।
বহুদিন থাকি মেশিন স্টার্ট দেখ না। হ্যাঁ, মুই প্রতিজ্ঞা করছি নুং এই রমজান মাসত মুই কারো মেশিন স্টার্ট দিবেন না, কিন্তু এই শালি মন্দির বেটা মোর ধৈর্যের বাঁধ ভাঙি দিয়ে একেবারে ভারতের ইন্ডিয়া ঢুকি গেছে। এ শালার বেটা শালা, তোর আজ মুই মেশিন স্টার্ট দেম, তোর বাড়ি যাওয়া হোক আর না হোক, একে তোক অটে মুই যে ডাঙ্গে শোতাম। এ শালার বেটা শালা, খালি থা- থাম, এ থাম। মুই যদি ওটং না, ওই যে ওই যে তুই রডের উপর বসিয়েছিস না, ওই রড তোর পেছন দিয়ে ঢুকি দেম রে শালার বেটা শালা। এ শ্বশুরের বেটা।